আপনি একটি প্রপার্টির মালিক হবেন, এই মালিকানার কিভাবে নিশ্চিত হবে? তিন দ হচ্ছে দলিল, দখল, দাখিলা। এখন আপনি একটি প্রপার্টির মালিক হবেন, এই মালিকানার কিভাবে নিশ্চিত হবে? একটি প্রপার্টির মালিক হওয়া যায় দলিলের মাধ্যমে। আপনি যখন কারো কাছ থেকে একটি সম্পত্তি অর্জন করবেন, আপনাকে দলিলের মাধ্যমে কিন্তু সেই সম্পত্তিটি আপনার অনুকূলে হস্তান্তর করা হবে। এজন্য কিছু নিয়ম কানুন রয়েছেন। একজন সাব রেজিস্ট্রারের সামনে ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতিতে একটি দলিল সম্পন্ন হয়ে থাকে। একটা কথা বলে রাখি, দলিল সম্পন্নের সময় গ্রহীতা অর্থাৎ যিনি একটি property পারচেস করবেন তার উপস্থিতি কিন্তু বাধ্যতামূলক না, তার পক্ষে একজন উপস্থিত থাকলেই কিন্তু সেটা হয়ে যায়। এরপরে আপনি এই যে ক্রয় সূত্রে যে মালিকানা এটা গেল। এরপর হচ্ছে আপনি উইল সূত্রে কিন্তু একটা সম্পত্তি অর্জন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু একটি দলিল প্রয়োজন। আপনার যিনি অভিভাবক রয়েছেন তিনি আপনার বাবা বা মা আপনাকে একটি সম্পত্তি উইল করে দিতে পারে, এক্ষেত্রেও কিন্তু একটি দলিল করতে হবে সাব রেজিস্ট্রি অফিসে। আপনি কারো কাছ থেকে দান সূত্রে দলিলের মালিকানা হতে পারেন বা সম্পত্তির মালিকানা হতে পারেন, এক্ষেত্রেও কিন্তু আপনার একটি দলিল করতে হবে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে। আপনি অর্পিত সম্পত্তি যদি সরকার কাছ থেকে আপনি নিতে চান বা খাস সম্পত্তি নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু সরকার আপনাকে দলিল করে দিবে। তো দলিল হচ্ছে একটা property অর্জনের অন্যতম একটি মাধ্যম। এরপরে আসে দাখিলা। দ্বিতীয় বিষয়টি, দাখিলা হচ্ছে একটা জমি ক্রয়ের পরে আপনি মিউটেশন সম্পন্ন করবেন। মিউটেশন সম্পন্ন হওয়ার পরে আপনার নামে সরকারি যে ভলিউম রয়েছে সেক্ষেত্রে একটি খতিয়ান ওপেন হবে, সেই খতিয়ানটি আপনার নামে থাকবে। অর্থাৎ যার কাছ থেকে আপনি property ক্রয় করেছেন তার নাম কর্তন হয়ে আপনার নাম অন্তর্ভুক্ত হবে। সেক্ষেত্রে একটি নাম্বার পড়বে, খতিয়ান নাম্বার। এই খতিয়ান নাম্বার অনুসারে সরকার আপনার কাছ থেকে প্রতি বছর বছর রাজস্ব নেবে। এই প্রক্রিয়াটা হচ্ছে মিউটেশনের মাধ্যমে, অর্থাৎ এইটাকে আমরা বলি খাজনা। দলিল, দাখিলা, যে খাজনা রসিদটাকে আমরা দাখিলা বলে থাকি। এরপরে আসে দখল। আপনি নিশ্চয়ই একটি property ক্রয়ের পরে আপনি ফেলে দিবেন না, আপনার দায়িত্ব হচ্ছে আপনার নিজ দখলে নেওয়া, না হলে কিন্তু সেটা আপনার বেদখল হয়ে যেতে পারে আপনার থেকে। আপনি যখন একটি property ক্রয় করবেন, ক্রয়ের সাথে সাথে আপনি মেপে দখল পজিশনে নেবেন, চারিদিকে বাউন্ডারি দিবেন অথবা পিলার দিবেন। অর্থাৎ এই সম্পত্তিটি যে আপনার, সরেজমিনে আপনার সেই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য একটাই ওয়ে, সেটা হচ্ছে দখল পজিশন আপনার অনুকূলে নিয়ে আসা। একটা দলিল করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন? একটা দলিল যখন আপনি সম্পূর্ণ করবেন, দুইটা পক্ষ থাকে। একটা পক্ষ হচ্ছে বিক্রেতা, যিনি হস্তান্তর করবে। আরেকটি পক্ষ হচ্ছে গ্রহীতা। আমরা এটা দলিলের ভাষায় বলি দাতা। দাতা হচ্ছেন বিক্রেতা বা যিনি হস্তান্তর করবেন, গ্রহীতা হচ্ছে যিনি গ্রহণ করবেন, যার অনুকূলে দলিলটি সম্পন্ন হবে। তাহলে দুইটা পক্ষ দরকার। এখানে দুজন সাক্ষী দরকার, যারা এই দলিলটি সম্পন্ন হয়েছে এরকম দুজন সাক্ষী দরকার। আরেকজন হচ্ছে পরিচিতি দিয়ে থাকেন, এই property সম্পর্কে যিনি জানেন, নিকট প্রতিবেশী বা আত্মীয় স্বজন, বা এই property সম্পর্কে যার ধারণা আছে, property নিষ্কণ্টক, কারো কাছে হস্তান্তর হয়নি এবং যিনি দাতা তাকে চিনেন এবং গ্রহীতাকে চিনেন। এইটা হচ্ছে তিনটা পক্ষ। তো একটা দলিল সম্পন্নের জন্য দাতা, গ্রহীতা, পরিচিত এবং সাক্ষী। এরপরে যে জিনিসটা দরকার, যিনি দলিল প্রদান করবেন বা হস্তান্তর করবেন তার ভোটার আইডি কার্ড প্রয়োজন এবং তার বয়স 18 বছর হতে হবে। নাবালকের সম্পত্তিও কিন্তু হস্তান্তর করা যান আইনের মাধ্যমে অনুমতি সাপেক্ষে। তো দলিল হস্তান্তরের ক্ষেত্রে ভোটার আইডি কার্ডটা যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন দাতা গ্রহীতার সবই বাধ্যতামূলক। যিনি হস্তান্তর করবেন তাকে আমরা দাতা বলি, তার এক কপি ছবি প্রয়োজন। যিনি গ্রহণ করবেন তার এক কপি ছবি প্রয়োজন। এরপরে যে জিনিসটা দরকার, অতীব গুরুত্বপূর্ণ, দাখিলা, অর্থাৎ ইমিডিয়েট খাজনা দিতে হবে। যিনি জমির মালিক তার অনুকূলে খাজনা গ্রহণ করতে হবে। ভূমি অফিস রয়েছে, ইউনিয়ন তহসিল অফিসে ওনার নামে কিন্তু একটি খতিয়ান আছে, উনি খাজনা কেটে এনে দলিলের সাথে প্রদান করবেন। যিনি সম্পন্ন করবেন একজন ভেন্ডর, তাকে উনি উপস্থাপন করবেন এবং ভেন্ডার সাহেব এটা একজন সম্মানিত সাব রেজিস্ট্রারের সামনে উপস্থাপন করবেন। মিউটেশন, একটা দলিল আপনি জানেন বর্তমানে মিউটেশন ছাড়া কিন্তু কোনো ক্রমেই দলিল সম্পন্ন হয় না। আপনার মিউটেশন কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, কারণ মিউটেশনের মাধ্যমে জমি জমার অনেক জটিলতা কমে আসছে, সহনীয় পর্যায়ে কিন্তু ধীরে ধীরে আসতেছে, স্বচ্ছতা ফিরে আসতেছে। যে জন্য আপনার মিউটেশন বাধ্যতামূলক, যে এই জমিটা যে মিউটেশন হয়েছে এটা প্রমাণের জন্য সেই মিউটেশন বা আমরা নামজারি বলি, বাংলায় নামজারি, ইংরেজিতে মিউটেশন, মিউটেশন কাগজ প্রয়োজন। আরেকটি হচ্ছে ডিসিআর, ডুপ্লিকেট কার্বন কপি, অর্থাৎ মিউটেশনের পরে সরকার যে একটা ফি পেয়েছে, 1100 টাকা একটা ফি, এটার একটা এক ধরনের মানি রিসিটের মতো জব, এই ডিসিআরটাও কিন্তু শো করতে হয়। এরপরে যিনি দলিল দিবেন তিনি যদি উত্তরাধিকার সূত্রে হয়ে থাকে তার ওয়ারিশ সনদ প্রয়োজন, তার বাবা কিভাবে জমির মালিকানা লাভ করেছে সেই ডকুমেন্টসগুলো দরকার, এবং সিএস, এসএ, আরএস এবং ঢাকা হলে মহানগর জরিপ এবং ঢাকার বাহিরে বিএস জরিপের মার্ক পর্চা এর সাথে সংযুক্ত করতে হয়। এই ডকুমেন্টসগুলো উপস্থাপন করার পরে আপনার একজন সাব রেজিস্ট্রার এই দলিলের কার্যাবলীকে সম্পন্ন করবে। দলিল সম্পন্ন হওয়ার পরে আপনি চাইলে 7 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে একটি সার্টিফাইড কপি নিতে পারবেন, অর্থাৎ দুইটা কপি সেখানে উপস্থাপন করা হবে। আপনার অরিজিনাল দলিল আসতে অনেক সময় লাগে। যখন সার্টিফাইড কপি আপনি পাবেন, এই সার্টিফাইড কপি নিয়ে আপনার মিউটেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে কমপ্লিট করতে পারবেন। অরিজিনাল দলিলের জন্য আপনাকে ওয়েট করতে হবে, বেশ কয়েক বছর বা কয়েক মাস আপনাকে ওয়েট করতে হবে। এইটা গেল দলিলের প্রসঙ্গ। তো দলিল সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, এর উপরে আমার একটি নেক্সটে আমি আর একটি ভিডিও থাকবে বিস্তারিত আপনাদের জন্য। দখলের একটা কথা বলেছিলাম, আসলে দখল কি? দেখুন, দলিল আছে, আপনি দলিলটি করেছেন, মিউটেশন করেছেন, দাখিলা নিয়েছেন, কিন্তু দখল পজিশন নেননি। এই দখল পজিশন কিন্তু একটা অন্যতম বিষয়। আপনি একটা জমির যখনই ক্রয় করবেন, আপনার উচিত হবে সাথে সাথে জমিটি আপনার দখল পজিশন নিয়ে নেওয়া, চারিদিকে বাউন্ডারি করা বা পিলার দেয়া বা কাটা তার দিয়ে এটাকে সুরক্ষিত রাখা বা সেখানে একটি অস্থায়ী স্থাপনা করা। আপনি কৃষি কাজ করতে পারেন বা একটি আপনি ভাড়ার উদ্দেশ্যে ঘর উঠিয়ে দিতে পারেন বা বাণিজ্যিক প্লেস হলে সেখানে দোকান দিতে পারেন। কারণ হচ্ছে আপনি যে এই জমিটি ক্রয় করেছেন, আপনার এটা তো সম্পত্তি। আপনার এই সম্পত্তি আপনি কেন অরক্ষিত রাখবেন বা অন্যের আপনি হেফাজতে কেন রাখবেন? আপনার দায়িত্ব হচ্ছে আপনার সম্পত্তি নিজের হেফাজতে নেওয়া, নিজের রাইটস এস্টাবলিশ করা। আপনার দখল কিন্তু একটা আইনি একটা অনেক বড় একটা বিষয়। অনেক সময় কিন্তু এটা ছিল এক সময় যে অবৈধ দখলদারকেও কিন্তু আপনি উচ্ছেদ করতে পারবেন না, তাও কিন্তু কোর্টের পারমিশন নিয়ে আপনাকে উচ্ছেদ করতে হবে। সুতরাং দখল একটা বড় ইস্যু আপনার সম্পত্তি অর্জনের ক্ষেত্রে। আপনার জমির দাখিলা কখন দিবেন? আপনি দাখিলা তখনই দিবেন যখন আপনার নামে জমিটি নামজারি বা মিউটেশন হবে। আপনি যার কাছ থেকে জমিটি অর্জন করেছেন বা ফ্ল্যাটটি অর্জন করেছেন বা আপনার property আপনি অর্জন করেছেন, তার নামে কিন্তু ভূমি অফিসে এটি শো করবে। আপনার ডিউটি হচ্ছে আপনি দলিল নেওয়ার পরে দখল নেওয়ার সাথে সাথে আপনি মিউটেশনের মাধ্যমে আপনার নাম সেখানে অন্তর্ভুক্ত হয়ে যাবে, আপনার নামে খাজনা শুরু হয়ে যাবে, আপনি বাংলাদেশ সরকারকে খাজনা দিবেন। এই খাজনার রসিদটা কি দাখিলা বলা হয়। অর্থাৎ এই সম্পত্তিটি আপনার দলিল সূত্রে পেয়েছেন, আপনার দখলে আছে, আপনি সরকারকে খাজনা দিচ্ছেন। একটা জমি আপনার নিজের যে সম্পত্তি বা property বোঝানোর জন্য এই তিনটি উপাদানই যথেষ্ট। এই property সংক্রান্ত আরও যদি বিস্তারিত তথ্য আপনার জানার বা পরামর্শের প্রয়োজন হয়, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমি আছি আপনাদের সেবায়। স্মার্ট থাকুন, নিরাপদ থাকুন। property by Mizan আপনার সহযাত্রী।